বন্ধুরা, আপনি ভিডিওটাকে একটু যদি টেনে দেন তাহলে কিন্তু আপনি মিস করে ফেলবেন। সো ভিডিওটাকে একটু স্কিপ করবেন, আমার কথাগুলো শুনবেন, তারপর আপনি কাজগুলোকে শুরু করবেন। তো আপনারা যারা ডেটিং নিয়ে কাজ করতে চান এবং যারা ডেটিং অ্যাকাউন্ট খুঁজছেন, কোনোভাবেই আপনি নতুন একটা ডেটিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে করে আপনারা টিউনটপে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। টিউনটপ বর্তমানে ওয়ান অফ the best একটা সিপিএ নেটওয়ার্ক, যেটার মধ্যে আপনি অ্যাডাল্ট নিয়ে কাজ করতে পারবেন এবং ডেটিং নেটওয়ার্কের উপরে এবং ডেটিং অফারের উপরে আপনি একদম হাই কনভার্সন পাবেন এবং আপনাকে রেট দেওয়া হবে হাই রেট। তো আপনারা যারা নতুন অবস্থায় আছেন তারাও এখানে কাজ করতে পারবেন। সো আপনারা যারা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেননি অন্য কোনো ডেটিং নেটওয়ার্কের মধ্যে, তাদের জন্য এটা হচ্ছে একটা ওয়ান অফ the best একটা অপশন যে আজকে থেকেই আপনি কিন্তু ডেটিং এ কাজ করা শুরু করে দিতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক কিভাবে করে আমরা সাকসেসফুলি ভাবে টিউনটপে অ্যাকাউন্ট ক্রিয়েট করব আমাদের ডেটিং প্যানেল হিসাবে।
বন্ধুরা, আমি আপনাদেরকে যে সিপিএ নেটওয়ার্কের কথা বলেছি যেখানে আপনি অ্যাডাল্ট নিয়ে কাজ করতে পারবেন বা ডেটিং নিয়ে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আজকে আমাদের Affburg। তো আপনারা যারা ডেটিং বিষয়ে জানেন এবং আপনারা যারা অ্যাডাল্ট বিষয়ে জানেন এবং যারা কাজ করেছেন পূর্বে, তাদের জন্য এই নেটওয়ার্কটা ওয়ান অফ the best একটা নেটওয়ার্ক হবে। আপনারা যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেননি তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। সো আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনি একটু ভিডিওটাকে টানবেন না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কি বন্ধুরা, যে কোনো একটা সিপিএ নেটওয়ার্কে যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাবেন তখন আপনার উচিত হবে ওই নেটওয়ার্ক সম্পর্কে একটু অ্যানালাইজ করা। সো আমরাও এই নেটওয়ার্কটা সম্পর্কে একটু অ্যানালাইজ করবো যেটার বর্তমান অবস্থা কী আছে, যাতে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কাজ করলে যাতে আমাদের সময় বৃথা না যায়। ওকে, সেজন্য আমরা চলে আসবো এই লিঙ্কে। এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। এখানে আসলে আপনি Affburg সম্পর্কে সব কিছু জানতে পারবেন। তো এখানে অফার রয়েছে 166টা। এখানে অফারের যে কমিশন টাইপ রয়েছে সেটা হচ্ছে CPA, CPL, CPI, CPS, revenue share এবং হচ্ছে আমাদের PPS। এবং এখানে মিনিমাম পেমেন্ট $50 আপনাকে দিয়ে দেবে। 15 দিন পর পর আপনাকে পেমেন্ট দেবে। পেমেন্ট করার অপশনগুলো হচ্ছে PayPal, cryptocurrency, USDT, BTC, LTC, TRX, এগুলোতে আপনি নিতে পারবেন। এবং এখানে কোনো রেফারেল কমিশন নেই। এবং এখান থেকে আপনি ট্র্যাকিং সফটওয়্যার হচ্ছে ইনহাউস, যেটা কমন একটা সফটওয়্যার। এবং এখানে জ্যাসপার, এখানে যে অ্যাফিলিয়েট ম্যানেজার তার নাম হচ্ছে জ্যাসপার। জ্যাসপার খুবই ভালো, আপনি মেসেজ করলে সাথে সাথে আপনাকে রিপ্লাই করবে। এরপর এখানে যদি আমরা এটার রিভিউগুলো দেখি তাহলে আপনি দেখতে পাবেন নভেম্বরের 15 তারিখে কিন্তু একটা এখানে রিভিউ রয়েছে এবং অনেক রিভিউ রয়েছে যেগুলো নভেম্বরে করা হয়েছে, কিন্তু ডিসেম্বর এখনো কোনো রিভিউ এখানে আসে নাই। সো ডিসেম্বরের মাসটা এখনও আছে, সুতরাং মাসের শেষ দিয়ে কিন্তু রিভিউটা চলে আসবে। সো এটা আমরা বলতে পারি যে Affburgটা খুবই খুবই ভালো একটা নেটওয়ার্ক। আপনারা এটার মধ্যে কিন্তু কাজ করতে পারবেন, একদম নিজের স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে কাজ করতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি কীভাবে করে আমরা এই নেটওয়ার্কের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং অ্যাকাউন্টটাকে কীভাবে করে অ্যাক্টিভ করতে পারি। ওকে, তো ফার্স্ট আমরা চলে আসবো Affburg-এ। তো Affburg-এ আসার জন্য যে আমাদের ডিসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, চাপ দিলেই আপনি এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে স্টার্ট ফর ফ্রি। আমরা এই জায়গাটাতে ক্লিক করব। এই জায়গাটাতে ক্লিক করার পরেই আমাদের কাছে রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। এখানে আমাদের তিনটে স্টেপের মাধ্যমে এই ফর্মটাকে কমপ্লিট করতে হবে। ফার্স্ট জেনারেল যে অপশনটা রয়েছে এখানে আমাদের নিজের নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড টাসওয়ার্ড এখানে দিতে হবে। পরে আমাদের অ্যাড্রেস দিতে হয়, তারপর হচ্ছে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন। তো আমরা এক এক করে তিনটে স্টেপকে আমরা এখানে কমপ্লিট করে ফেলবো। তো কমপ্লিট করার জন্য ফার্স্ট এখানে আছে আপনার ফুল নেম। তো এখানে আমরা আমাদের ফুল নেমটা দিয়ে দেবো।
এরপর এখানে রয়েছে ইউজার নেম। তো ইউজার নেম এরকম একটা নাম হবে যেই নামটা সব অক্ষরগুলো ছোট হাতের হবে এবং কোনো স্পেস হবে না এবং নামের সাথে কোনো কিছু অট অ্যাড করে দিতে হবে, কারণ আপনি যে ইউজার নেমটা দিবেন এটা হতে হবে ইউনিক, যেই ইউজার নেমে পূর্বে কেউ এই নেটওয়ার্কের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাই। ওকে, সো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার নিজের নামটা লেখার পরে আমি আমার নিজের কিছু ফেভারিট কিছু ওয়ার্ড আমি এখানে অ্যাড করে দিলাম বা কিছু সংখ্যা আমি অ্যাড করে দিলাম যাতে এটা ইউনিক হয়ে যায়। ইউনিক করে আমরা অ্যাকাউন্ট দেওয়ার পরে তারপর হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, সেখানে আমাদের ইমেলটা দিতে হবে। তো আমি আমার ইমেলে চলে আসলাম, আগে থেকে আমি ইমেলটা এখানে ফিক্স করে রেখেছি। তো এখানে আমি ইমেলটাকে কপি করলাম, কপি করে আমি অ্যাপবার্গে চলে আসলাম, এখানে এসে আমি এটাকে পেস্ট করে দিলাম। এবার এখানে সেম ইমেলটাকে আমাদের আবার দিতে হচ্ছে, তো আমি আবার পেস্ট করে দিলাম। এবার এখানে আমাদের ফোন নম্বর দিতে হবে, তো আমি এখানে আমার ফোন নম্বর অ্যাড করে দিচ্ছি। আমি আমার ফোন নম্বর অ্যাড করে দিলাম। আপনি এখানে অবশ্যই কান্ট্রি কোড সহকারে দিবেন, দিলাম। এবার এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার সময় আপনাকে খেয়াল রাখতে হবে কিছু ছোটো হাতের অক্ষর, কিছু বড় হাতের অক্ষর এবং কিছু বিশেষ সিম্বল একসাথে করে দেন আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে, যাতে একটা স্ট্রং পাসওয়ার্ড হয়। ওকে, সব ইনফরমেশনগুলো দিয়ে একবার চেক করবেন সব ঠিক আছে কিনা। চেক করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমাদের দ্বিতীয় অপশনটা চলে এসেছে। তো এই দ্বিতীয় স্টেপে আমাদের কাজগুলো থাকবে আমাদের ইনফরমেশন দেওয়া, যে আমাদের অ্যাড্রেস দেওয়া। সো অ্যাড্রেস দেওয়ার সময় আপনাকে ফলো করতে হবে যে আপনার অ্যাড্রেসটা যাতে কোনোভাবেই ভুল না হয়। আপনার আইডি কার্ডে যেরকম অ্যাড্রেসটা দেওয়া আছে অথবা আপনার বাসার অন্য কারোর আইডি কার্ডে যেভাবে করে অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনি ট্রাই করবেন সেম ওইভাবে করে অ্যাড্রেসটা দিতে। ওকে, তো এখানে আমি ফার্স্ট আমার অ্যাড্রেসটা দিচ্ছি। তো অ্যাড্রেস দিলাম। এরপরে সেখানে আমাদের পোস্টাল কোড। তো পোস্টাল কোডটা আপনি আপনার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন, 4 সংখ্যার একটা কোড। তো আমি এখানে আমার পোস্টাল কোডটা দিয়ে দিয়েছি, পোস্টাল কোডটা দিবেন। তারপরে এখানে সিটি, সিটি মানে হচ্ছে আপনার বিভাগ, তো আপনার বিভাগটা আপনি দিয়ে দিবেন। তারপর এখানে রয়েছে আমাদের স্কাইপ আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। তো আপনার স্কাইপ বা হোয়াটসঅ্যাপ যেটাই রয়েছে আপনি সেটাই দিয়ে দিবেন। তো এখানে আমি আমার হোয়াটসঅ্যাপটা দিয়ে দেবো। আমি হোয়াটসঅ্যাপের পরিবর্তে আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ। এবার এখানে আমাদের কান্ট্রিটা বাংলাদেশ দেওয়া আছে। আপনি যদি অন্য কোনো কান্ট্রি থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি এখানে কান্ট্রিটা আপনার নিজের মতো করে চেঞ্জ করে নেবেন। সব তথ্যগুলো যদি আপনার ঠিক থাকে এখানে তাহলে আপনি নেক্সট করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। তো আমি নেক্সটে চলে যাচ্ছি, আমরা নেক্সটে চলে আসলাম। এবার আমাদের এদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। কন্ডিশনগুলোকে আপনি ভালোভাবে পড়বেন, কারণ এই কন্ডিশনগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এগুলোকে যদি ভালোভাবে না পড়েন তাহলে কোনো সময় আপনার অ্যাকাউন্টে প্রবলেম হবে, আপনি বুঝতে পারবেন না আপনার প্রবলেমটা কেন হলো এবং আপনি সলিউশনও কিন্তু নিতে পারবেন না। সুতরাং আপনাকে এই সমস্যা এইগুলো যদি আপনি পড়েন কন্ডিশনগুলো, তাহলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কী প্রবলেম হয়েছে, আপনাকে কী করতে হবে। সো এটা আপনি নিজ দায়িত্বে পড়ে নেবেন। এটা পড়ার পরে দিন হচ্ছে এখানে দিবেন অ্যাকসেপ্ট। আপনি এই কন্ডিশনগুলো, ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে আপনি মেনে নিয়েছেন, সেখানে সেই জন্য আপনি এখানে যে এখানে একটা টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর এখানে রেজিস্টার্ড লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করে দেখতেই পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার্ড হয়ে গেছে। এবার আমাদের ইমেল থেকে এটাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য আমি চলে যাবো আমার ইমেইলে। তো এই যে ইমেইলে চলে আসছি, ইমেইলে চলে এসে আপনি ইমেলের ইনবক্সে চলে যাবেন। তো আমি ইনবক্স নিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন একটা মেইল চলে এসেছে। এই মেইলটাকে ওপেন করব, যেটা Affburg থেকে এসেছে। এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই যে সেম ব্রাউজার থেকে, যেই ব্রাউজার দিয়ে আপনি অ্যাকাউন্টটা করেছেন সেই ব্রাউজার থেকে এই লিঙ্কে একটা চাপ দিবেন। তো আমি একটা চাপ দিলাম।
চাপ দিলে দেখা যাবে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইং হচ্ছে, লেখা আসছে অ্যাকাউন্ট ভেরিফাইড। তো আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। এখন আমরা আমাদের অ্যাকাউন্টটাকে জাস্ট লগ ইন করবো। লগ ইন করার জন্য আমরা এখানে যেই ইউজার নেমটা দিয়েছিলাম সেই ইউজার নেম অথবা সেই ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করবো। তো এখানে আমি ইমেল অ্যাড্রেসটা দিলাম। এবার আমাদের এখানে সেম পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে যেই পাসওয়ার্ডটা আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ব্যবহার করেছিলাম। তো আমি সেই পাসওয়ার্ডটা ব্যবহার করতেছি। ব্যবহার করে জাস্ট আমরা লগ ইনে ক্লিক করবো। তো আমি লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে লগ ইন হয়ে যাবে একটু পরেই। তো আমরা এখানে ওয়েট করবো আমাদের অ্যাকাউন্টটা কখন লগ ইন হয়ে যায়, আমাদেরকে ড্যাশবোর্ডে ড্রাইভ করবে এখান থেকে। ওকে, জাস্ট একটু ওয়েট করেন, আপনাকে দেখেন ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে your account is under review. এখানে লেখা আছে until the review is complete your action will be restricted. এখানে বলেছে আপনার অ্যাকাউন্টটা এখন রিভিউতে আছে, যতক্ষণ পর্যন্ত রিভিউটা কমপ্লিট না হয় ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাকশন কিন্তু রেস্ট্রিক্টেড করা হয়েছে, মানে আপনি ততক্ষণ পর্যন্ত কোনো অ্যাকশন নিতে পারবেন না বা আপনি কিছুই করতে পারবেন না। সুতরাং আমরা যেহেতু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলেছি, সো এখন আমাদের অপেক্ষা করতে হবে আমাদের কখন অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যায়। সো আমি আশা করি এখানে আপনাদের প্রত্যেকজনের অ্যাকাউন্ট কনফার্ম হয়ে যাবে, কারণ এখনও পর্যন্ত আমি যতগুলো অ্যাকাউন্ট এখানে যে ট্রাই করেছি প্রত্যেকটা অ্যাকাউন্ট আমাদের কনফার্ম হয়ে গেছে। তারপরে যদি আপনাদের কারোর যদি অ্যাকাউন্ট কনফার্ম না হয়, কী ধরনের সমস্যা হচ্ছে সেটা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আপনি আমার সাথে যোগাযোগ করার অপশন পেয়ে যাবেন। সেখানে আপনি নোট করে জানাবেন আমাকে, আপনি স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আমি আপনাদের জন্য অন্য কোনো ব্যবস্থা অবশ্যই করে দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।